সন্ধ্যেয় সাংবাদিক বৈঠক থেকে সহপাঠীর ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন খোদ পুলিশ কমিশনার। এরপর রাতে সেই সহপাঠী ওয়াসিফ আলীর গ্রেফতারের খবর সামনে এসেছে। আগেই পাঁচ অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল। মঙ্গলবার সকালে নির্যাতিতার সহপাঠীকে নিয়ে পরানগঞ্জ জঙ্গলে ঘটনার পুনর্নির্মাণ করেছে পুলিশ। এরপর সাংবাদিক বৈঠকে আসানসোল দুর্গাপুরের কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেছেন, ধর্ষণে সরাসরি একজন যুক্ত রয়েছে, বাকিদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। নির্যাতিতা ছাত্রীর সহপাঠীর ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়। নির্যাতিতার বাবা সহপাঠীর বিরুদ্ধেও অভিযোগ করেছিলেন। ঘটনার দিন রাত সাতটা আটান্ন মিনিট নাগাদ তরুণী ওই সহপাঠীর সঙ্গে ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন। এরপর যখন নির্যাতিতাকে জঙ্গলে টেনে নিয়ে যাওয়া হয়েছিল, তখন সেখান থেকে আটটা বিয়াল্লিশ মিনিট নাগাদ ক্যাম্পাসে ফেরেন সহপাঠী। সিসি ক্যামেরায় দেখা গিয়েছে আবারও আটটা আটচল্লিশ মিনিট নাগাদ ক্যাম্পাস থেকে বেরোন ওয়াসিফ আলী। একচল্লিশ মিনিট পর নির্যাতিতার সঙ্গে ফের ক্যাম্পাসে ফেরেন ওয়াসিফ। তার বক্তব্যে অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয় নির্যাতিতার সহপাঠী ওয়াসিফকে।
আমাদের এখনও অনেক রিপোর্ট আসতে বাকি আছে, ইনভেস্টিগেশন এখনও চলছে। ওকে আমরা কন্টিনিউয়াস জিজ্ঞাসাবাদ করছি। যারা অ্যাকিউজড পারসন আছে, যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, সেটাও আমাদের পুলিশ রিমান্ডে আছে, ওদেরকেও আমরা রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছি। পাঁচজনকে অ্যারেস্ট করেছি, আর যে ওনার সহপাঠী বন্ধু ছিল ভিকটিম গার্লের, সেটাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। ওর আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্বে নেই, আমি বারবার বলেছি।